নমস্কার বন্ধুরা গল্পের ঢেউঢে আপনাকে স্বাগত গল্পের ঢেউয়ের গল্পের সিরিজে আজকের গল্প পড়ছি নির্মক নৃত্য লেখক পরশুরাম গল্প পাঠে আমি সাগর লাহিনি আজকের গল্প নির্মক নৃত্য লেখক পরশুরাম দেবরাজ ইন্দ্র বললেন তোমার মতলবটা কি উর্বশী এই স্বর্গধামে তো পরম সুখে আছো উত্তম বাসগৃহে সুন্দর প্রমোদ কানন মহার্গ বেশভূষা প্রচুর বেতন সবই তো ভোগ করছ এসব ত্যাগ করে মর্তলোকে যেতে চাও কেন এখন রাজা পুরুরাবা সেখানে নেই যে তোমাকে মাথায় করে রাখবেন স্বর্গে তুমি চির যৌবনা অনিন্দিতা সুরেন্দ্র বন্দিতা কিন্তু মরতে গেলেই দু দিনে বুড়িয়ে যাবে তখন যতই প্রসাধন লেপন করো তোমার দিকে কেউ ফিরে তাকাবে না উর্বশী নতমস্তকে বললেন দেবরাজ এখানে আমার অরুচি ধরেছে সব পুরুষকেই আমি জয় করেছি তাদের এক ঘে চাটু বাক্য আমার আর ভালো লাগে না পৃথিবীতে অবতীর্ণ হলে আমার অসংখ্য ভক্ত জুটবে অর্থ প্রচুর পাব জড়ার লক্ষণ দেখলে আবার না হয় এখানে চলে আসবো তোমার অত্যন্ত অহংকার হয়েছে দেখছি এখানে তোমার আদরের অভাবটা কি মানুষের কাছে ঢের বেশি আদর পাব মর্তের এক কবি লিখেছেন মণিগণ ধ্যান ভাঙি দেয় পদে তপস্যার ফল তোমারই কঠক্য পাতে ত্রিভুবন যৌবন চঞ্চল অমরাবতীর কোন কবি এমন লিখতে পারে কবিরা বিস্তর মিছে কথা বলে যদি প্রমাণ করতে পারো যে এখানকার সব পুরুষকে তুমি জয় করেছ তবে তোমাকে ছেড়ে দিতে পারি দেবর্ষি আর মহর্ষিদের কাবু করতে পারো তারা তো সেই কবে কাবু হয়ে গেছেন আচ্ছা তোমাকে পরীক্ষা করব। দিব্য মানব জানো যারা স্বর্গে মর্তে অবাধে আনাগোনা করে যেমন সনৎকুমার সনাতন সনক সদানন্দ এরা হলেন ব্রহ্মার পুত্র এদের ঘাটাতে চাই না অত্যন্ত বদ্রাগী মুনি তবে আরও তিনজন সম্প্রতি এখানে বেড়াতে এসেছেন কুতুক পর্বত আর কর্দম ঋষি এরা বেশ শান্ত স্বভাব আর একেবারে নির্বিকার এদের কাবু করতে পারবে যদি পুরুষ হন তবে কাবু করতে পারব না কেন শুধু পুরুষ নন ওরা মহাপুরুষ তবে ওদের মহাকাবু করব উত্তম কথা ওরা হলেন দেবর্ষি নারদের বন্ধু নারদকে বলবো তোমার নাচ দেখবার জন্যে আমার সভায় ওদের নিমন্ত্রণ করে আনবেন নারদের মুখে নিমন্ত্রণ পেয়ে তিন ঋষি প্রীত হলেন বললেন আমরা ময়ূর নৃত্য খঞ্জন নৃত্য দেখেছি বানর ভল্লিকাদির নৃত্যও দেখেছি কিন্তু নারী নৃত্য কখনো দেখিনি দেখবার জন্য খুব কৌতূহল হচ্ছে কিন্তু উর্বশী তো শুনেছি অপসরা সে নারী বটে তো নারদ বললেন এমন নারী যার জন্যে অকস্মাত পুরুষের বক্ষ মাঝে চিত্ত আত্মহারা নাচে রক্ত ধারা তার নৃত্য দেখলে তোমরা মুগ্ধ হবে এখন ইন্দ্রসভায় যাবার জন্য প্রস্তুত হয়ে নাও পর্বত ঋষির গাড়ি গলা পর্যন্ত কর্দমের মুখ পর্যন্ত আর কুতুক ঋষির হাঁটু পর্যন্ত এরা যথাসাধ্য ভব্য বেশ ধারণ করে যাত্রার জন্য প্রস্তুত হলেন পর্বত একটি বলকল পড়লেন বলকল না থাকায় কর্দম শুধু কৌপিন ধারণ করলেন মহামণি কুতুক একেবারে সর্বত্যাগী নিষ্কিঞ্চন তার বল কলো নেই কৌপিনও নেই অগত্যা তিনি দিগম্বর হয়ে রইলেন নরদ বললেন ও কুতুক অন্তত একটি তৃণগুচ্ছের মেখলা পরে নাও কুতুক বললেন কোনো প্রয়োজন নেই আজানু লম্বিত স্পশ্রই আমার বসন নবাগত তিন ঋষিকে পাদ্য অর্ঘ ইত্যাদি দিয়ে যথাবীতি সৎকার করে ইন্দ্র বললেন হে মহা তেজা তপসিদ্ধ জিতেন্দ্রীয় মহর্ষি ত্রয় আমার মুখ্যা অপসরা উর্বশী আপনাদের মনোরঞ্জনের নিমিত্ত একটি অভিনব নৃত্য দেখাবে নির্মক নৃত্য বর্তলোকের প্রতিচ্ছ খণ্ডের ম্লেচ্ছগণ যাকে বলে এখানে অগ্নি বায়ু বরুণ প্রভৃতি দেবগণ নারদাদি দেবর্ষিগণ অগস্তাদি মহর্ষিগণ সকলেই সমবেত হয়েছেন ম্যানোকা প্রভৃতি অপসরাও আছেন আপনাদের আগমনে আমরা সকলেই কৃতার্থ হয়েছি এখন অনুমতি দিন উর্বশী নৃত্য আরম্ভ করুক আগন্তুক তিন ঋষির মহাপাত্র মহামুনি কুতুক বললেন হ্যাঁ হ্যাঁ বিলম্বে প্রয়োজন কি আমরা নৃত্য দেখবার জন্য উদ্গ্রীব হয়ে আছি লাস্য নৃত্যের উপযুক্ত বেশভূষার ওপর একটি আলখাল্লা বা ঘেরা টোপ পরে উর্বশী ইন্দ্রসভায় প্রবেশ করলেন সকলকে প্রণাম করে যুক্ত করে বললেন হে মহাভাগ দেবগণ এবং অগ্নিকল্প ঋষিগণ আমি যে নির্মক নৃত্য দেখাব তাতে আমার দেহ ক্রমে ক্রমে অপাবৃত হবে আপনাদের তাতে আপত্তি নেই তো কুতুক তার মাথা আর বিপুল দাড়ি নেড়ে বললেন আপত্তি কিসের যাবতীয় জন্তুর ন্যায় তোমার দেহ পঞ্চভূতের সমষ্টি তার অভ্যন্তরে নারী সত্তা কোথায় আছে তাই আমরা দেখতে চাই উর্বশী পুনরবার সবিনয় বললেন আমার নৃত্যে যদি অসভ্য বা কুৎসিত কিছু দেখতে পান তো দয়া করে জানাবেন তৎক্ষণাৎ আমি নৃত্য সংবরণ করব ঘেরা টোপ ফেলে দিয়ে উর্বশী তার মণিমুক্তা স্বর্ণময় দৃষ্টি বিভ্রমকর উজ্জ্বল বেশ প্রকাশ করলেন তারপর কিছুক্ষণ নৃত্য করে তার উত্তরীয় বা ওড়না খুলে ফেলে দিলেন বর্বত হাত তুলে বললেন উর্বশী নিবৃত্ত হও তোমার নৃত্যের শালীনতার অত্যন্ত অভাব দেখছি এই চিত্ত পীড়াকর নৃত্য আমরা দেখতে চাই না মহামণি কুতুক ধমক দিয়ে বললেন তোমার চিত্তপীড়া হয়েছে তো আমাদের কি তুমি চক্ষু মুদ্রিত করে থাকো নৃত্য চলুক উর্বশী চুপি চুপি ইন্দ্রকে বললেন দেবরাজ পর্বত ঋষি কাবু হয়েছেন নৃত্য চলতে লাগল পর্বত ঋষি দুই হাতে চোখ ঢাকলেন কিন্তু কৌতূহল দমন করতে না পেরে আঙুলের ফাঁক দিয়ে দেখতে লাগলেন ক্রমে ক্রমে উর্বশী তার দেহের ঊর্ধ্বাংশ অনাবৃত করলেন তখন কর্দম ঋষি চোখ ঢেকে বললেন উর্বশী তোমার এই যুগস্পিত নৃত্য দেখলে আমাদের তপস্যা নষ্ট হবে ক্ষান্ত কুতুক ভর্তাশনা করে বললেন কেন ক্ষান্ত হবে তোমার সহ্য না তো উঠে যাও এখান থেকে সহাস চক্ষু ইঙ্গিতে উর্বশী ইন্দ্রকে জানালেন যে কর্দমও কাবু হয়েছেন তারপর উর্বশী ক্রমশ সমস্ত আবরণ আর আভরণ খুলে ভূমিতে নিক্ষেপ করলেন এবং অবশেষে কুন্ধ শুভ্র নগ্ন কান্তি প্রকাশ করে পাষাণ বিগ্রহবধ নিশ্চল হয়ে দাঁড়িয়ে রইলেন সবাস্ত দেবগণ দেবর্ষিগণ ও মহর্ষিগণ বললেন সাধু সাধু কুতুক বললেন থামলে কেন উর্বশী আরও নির্মুখ ত্যাগ করো নারদ বললেন আর নির্মক্ষ কোথায় উর্মসী তো সমস্তই মোচন করেছে কুতুক বললেন ওই যে ওর সর্বগাত্রে একটি পদ্মপলাশ তুল্য শুভ্রা রক্ত মসৃণ আবরণ রয়েছে আরে ও তো গায়ের চামড়া ওটাও খুলে ফেলুক পাগল হলে নাকি হে কুতুক গায়ের চামড়া তো শরীরেরই অংশ ও তো পরিচ্ছদ নয় পরিচ্ছদ না হোক নির্মখ বটে ওই খোলসটাও খুলে ফেলুক নিচে কি আছে দেখব নারদ বললেন কী আছে শোনো চর্মের নিচে আছে মেদ তার নিচে মাংস তার নিচে কঙ্কাল তার নিচে কি আছে কিচ্ছু নেই যার প্রভাবে অকস্মাৎ পুরুষের বক্ষমাজে চিত্ত আত্মহারা নাচে রক্তধারা ধারা সেই নারী্য কোথায় আছে তো আছে ওর বসনে আবরণে অঙ্গ প্রত্যঙ্গে ভাবভঙ্গিতে আর অনুরাগী পুরুষের চিত্তে তুমি তো বিতরাগ চিত্ত পুড়িয়ে খেয়েছ দেখবে কি করে মহামণি কুতুক ক্রুদ্ধ হয়ে বললেন আমাকে প্রতারিত করবার জন্য এখানে ডেকে এনেছ এই উর্বশী একটা অন্তঃসার শূন্য জন্তু ছাগ দেহের সঙ্গে ওর দেহের প্রভেদ কি ওয়ে পর্বত করদম চলো আমরা যাই এখানে থাকবার কিছু নেই উর্বশীর লাঞ্ছনা দেখে ম্যানোকা ঘৃতাচী কেশি প্রভৃতি অপসরার দল আনন্দে করতালি দিলেন কুতুক পর্বত ও কর্দম সভা ত্যাগ করলে উর্বশী নতমুখে অশ্রুপাত করতে লাগলেন ইন্দ্র বললেন উর্বশী শান্ত হও নিরন্তর জয়লাভ কারো ভাগ্যে ঘটে না আমিও বিত্রাসুর কর্তৃক পরাজিত হয়েছিলাম উর্বশী বললেন একে কি পরাজয় বলে দেবরাজ ওই কুতু কৃষি একটা অপুরুষ অপদার্থ দগ্ধেন্দ্রীয় উন্মাদ ওকে দিয়ে এই সভায় আমার এমন অপমান করি আপনার কি লাভ হলো আমি অমরাবতীতে থাকব না মর্ত যাব না তপসয্যা করব অনন্ত রশী মাথা মুড়লেন তুলসী মালা পড়লেন তিলকচর্চা করলেন এবং নিত্যধাম গোলকে গিয়ে হরিপাদ পদ্মে আশ্রয় নিলেন